হুম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একবার সবাই রাধে রাধে কইল এখন। হুম, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই, জয় শুভরাম, জয় গোপীনাথ। তো প্রিয় ভক্তগণ, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, আমি এখন আছি আমাদের শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দিরে। তো বন্ধুরা, সবাইকে আজ শুভ রক্ষাবন্ধনের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই রক্ষাবন্ধনটি সূচনা কোথা থেকে হয়েছে সেই বিষয়ে আমি একটি একটু আলোচনা করছি আপনাদের সাথে। তো রক্ষাবন্ধনটি হয়েছে আমাদের মহাভারতের একটি ছোট একটি পর্ব থেকে। সেই পর্বটি হচ্ছে যখন একটি রাজসভায় শিশুপাল শ্রীকৃষ্ণকে অনেক অপমান করেছিলেন এবং সেই অপমানের কারণে শিশুপালের একশোটি পাপ পাপের গোড়া পূর্ণ হয়েছিল। তো তখনই ভগবান শ্রীকৃষ্ণ ওনার সুদর্শন চক্র দিয়ে শিশুপাট শিশুপালের গলা ছেদন করেন এবং সেই গলা ছেদনের পর পুনরায় আবার যখন ওনার সেই সুদর্শন চক্রটি ধারণ করতে যান, তখনই ভগবান শ্রীকৃষ্ণের সেই তর্জনী আঙ্গুলিতে সেই সুদর্শন চক্রের দ্বারা একটু আঘাত লেগে যায়। তো সেই আঘাতের কারণে অনেক রক্তপাত হতে থাকে, কিছু একটা রক্তপাত হতে থাকে। তখন দ্রৌপদী তো ওনার শাড়ির আঁচল ছিঁড়ে ওনার শাড়ির আঁচল ছিঁড়ে সেই শ্রীকৃষ্ণের ভগবানের আঙ্গুলটি বেঁধে দেন। তো সেই আঙ্গুলটি বেঁধে দেওয়ার কারণে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর কাছে ঋণী হয়ে যান এবং ওনার সেই ঋণ শোধ করার একটি প্রতিশ্রুতি দেন। তো কিছুদিন পর যাওয়ার পর যখন সেই কৌরবদের রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়, তখন সেই রাজসভায় উপস্থিত অনেক মহান ব্যক্তিরাও ছিলেন, অনেক মহান যোদ্ধারাও ছিলেন। কেউ কিছু সহযোগিতা করেন না এবং সাহায্য করেন না দ্রৌপদীকে। তখন তখনই শ্রীকৃষ্ণ ওনার সেই যে বেঁধেছিলেন সেই আঙ্গুল থেকে সেই কাপড়টি খুলে দেন এবং দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে ওনাকে উদ্ধার করেন। তখনই তখন থেকেই সেই আরম্ভ হয়েছে সেই রাখি বন্ধনের সূচনাটা। তো সেই যে ধাগাটা বেঁধে বেঁধেছিলেন সেই ধাগাটা সেই বন্ধনে পরিণত হয়েছিল। বন্ধন হচ্ছে বন্ধনটা হচ্ছে তো রক্ষাবন্ধনটা হচ্ছে সেই প্রতিশ্রুতির বন্ধন, প্রতিশ্রুতির বন্ধন, সেই রক্ষার বন্ধন। তো শ্রীকৃষ্ণ যেভাবে দ্রৌপদীকে রক্ষা করেছিলেন, সেই রক্ষা অনুযায়ী সেই বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তো বন্ধন হচ্ছে বন্দী হয়ে যাওয়ার এবং রক্ষা রক্ষা করা, সেই রক্ষা করার জন্য সেই বন্ধনে বন্দী হওয়া। তাই আমাদের এই রক্ষাবন্ধনকে রক্ষাবন্ধন বলে থাকি, সেই রাখি বন্ধনকে। তো সেটাই হচ্ছে সেখানেই দ্রৌপদী বলেছিলেন যে পৃথিবীর সকল ভাইয়েরা এবং সেই ওনাদের বোনদের রক্ষা করার দায়িত্ব বহন করবেন, রক্ষা করার সেই প্রতিশ্রুতি বহন করবেন। তো সেই মহাভারতের পর্ব থেকেই আমাদের রাখি বন্ধন এবং রক্ষাবন্ধনের সূত্রপাত হয়েছিল। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন, কমেন্টে এটা লিখবেন হরে কৃষ্ণ রাধে রাধে জয় গৌর জয় নিতাই, এবং লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। জয় রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গৌর জয় নিতাই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের এই রাধা গোপীনাথ মন্দির। রাধে রাধে হয়ে যাও, রাধে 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 রাধে।
রাধে রাধে।